Good morning. তোমরা সবাই চেনো বিট। বিট একটা সবার পরিচিত সবজি। বিটটা আমরা অনেকে অনেকভাবে খাই। তা আজকে আমি একটা তরকারি করব, তরকারি দিয়ে সেটা পরোটা করব কি করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা সবাই হয়তো জানো বিটের তরকারি দিয়ে কিভাবে পরোটা করে, তাও আজকে আমি একটা তরকারি করে বা পরোটা করে তোমাদেরকে দেখাবো আমি কি করে করি, আমার পদ্ধতিটা। আমি প্রথমে বিটটাকে সিদ্ধ করে নিয়েছি, বিট আলু কড়াইশুঁটি। তারপরে আমি সেটাকে কড়াই পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে নুন হলুদ দিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। শুকনো শুকনো করে সেখান থেকে অর্ধেকটা আমি সবজি রেখেছি, আর অর্ধেকটা আমি পরোটার জন্য একদম শুকনো শুকনো করে নিয়েছি। শুকনো শুকনো করে আমি ময়দার মধ্যে দিয়ে দিয়ে ওই দেখো আমি কি সুন্দর করে নিচ্ছি পরোটা। একদম সুন্দর সুন্দর পরোটা হয়েছে, লাল লাল ভিতরে দেখতে হয়েছে।